উপজেলা জাসাসের নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎকালে অ্যাডভোকেট দীপেন দেওয়ান, দশটা বক্তৃতা দেওয়ার চাইতে একটি দেশাত্মবোধক গান অনেক শক্তিশালী। গতকাল এগারো নভেম্বর সন্ধ্যায় সদ্য বিএনপি থেকে মনোনয়ন পাওয়া দুশো নিরানব্বই রাঙ্গামাটি আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন রাঙ্গামাটি পার্বত্য জেলার আওতাধীন বিভিন্ন উপজেলা জাসাসের নেতৃবৃন্দ। সৌজন্য সাক্ষাৎকালে উপজেলা জাসাসের নেতৃবৃন্দের উদ্দেশ্যে অ্যাডভোকেট দীপেন দেওয়ান বলেন, দশটা বক্তৃতা প্রদানের চাইতে একটি দেশাত্মবোধক গান অনেক শক্তিশালী। তাই আগামী নির্বাচনে বিএনপির পক্ষে প্রচারণা সর্বমহলে ছড়িয়ে দিতে তিনি উপস্থিত নেতাকর্মীদের প্রচারণায় বেশি বেশি দেশাত্মবোধক গানের ব্যবহারে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
ফেমাস ফার্নিচার, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা বিএনপির সহসভাপতি ও সাবেক পৌর মেয়র সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, জেলা বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম পনির, জেলা জাসাসের সিনিয়র সহসভাপতি Mohiuddin Mohammad, senior joint secretary Aminul Islam Khokon ও সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান রেজা। জেলা জাসাসের এই তিন সদস্যের উপস্থিতিতে নানিয়ারচর, বিলাইছড়ি সহ বিভিন্ন উপজেলা জাসাসের নেতৃবৃন্দ এ সময় অ্যাডভোকেট দীপেন দেওয়ানকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে আগামী সংসদ নির্বাচনে রাঙ্গামাটি আসন খালেদা জিয়া ও তারেক রহমানের হাতে তুলে দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।